জাস্টিসের নামে লোক দেখানি কিছু আন্দোলন হচ্ছে কিছু মানুষের। আমি বলবো তোমরা সেটা করো না। অবশ্যই যদি জাস্টিস পেতে চাও, অবশ্যই যদি তিলোত্তমার সাথে যা যা হয়েছে সেটার নিজেরা ফিল করতে পারো, নারী পুরুষ নির্বিশেষে যে কতটা যন্ত্রণার মধ্যে দিয়েও গেছে, দয়া করে তোমরা এরকম করো না। দুদিন আগেও এরকম একটা কমেন্টের সম্মুখীন আমরা হয়েছি, যদিও বা সেটা রাগের বশবর্তী হয়ে আমরা এটাকে এইভাবে মেনে নিয়েছি যে হয়তো রাগের মাথায় এই জিনিসটা হয়ে গেছে, কিন্তু কেউ যদি সজ্ঞানে কিছু কথা এইভাবে বলে সেটা তো মেনে নেওয়া যায় না, না যায় কি? যায় না। আমরা এখানে প্রত্যেকে মেয়ে, এই যে আমরা এখানে বলি না কথাটা যে কেউ আমরা এখানে কারোর শত্রু না, বলি তো এই কথাটা আমরা খুব জোর গলায় বলি, কেউ আমরা শত্রু না, কিন্তু অথচ দেখো শত্রুদের থেকে চরম ঘৃণ্য আচরণ আমরা পরস্পরের সাথে করছি। কেন করছি? আমরা যদি কেউ কারো শত্রু নাই হয়ে থাকি, অকপটে কেন করছি? আজকে অনেক কিছু নিজের মাথার মধ্যে চলছিল, যার জন্য না আমি ভিডিও করব কি করব না করতে করতে ভিডিওটা আমি অন করলাম যে ঠিক আছে চলো মনের মধ্যেই যতটুকু আছে ততটুকুই বলি। আমি আজকে প্রত্যেকের উদ্দেশ্যেই কথাটা বলছি। আমরা ওয়াইটিতে যারা যে রূপটা যেরকমভাবে দেখাচ্ছি, আমি কারটা জানি না, অন্য কারোর আমি কোনো গ্যারেন্টি নিতে পারবো না, আমি কিন্তু এরকম না বা ছিলাম না, হয়ে গেছি বা হয়ে যাচ্ছি। এতটা হিংস্র, এতটা মানে অন্যকে অ্যাটাক করার মতন, অবশ্যই করে অ্যাটাকের একটা লিমিট বা দায়বদ্ধতা আছে। আজকে আমরা পরস্পরকে জ্ঞান বার্তা দিচ্ছি, অথচ আমরা যদি নিজেদের পিছনটায় তাকিয়ে দেখি, অ্যাটাকের অনেক পর্যায়ে আমরাও গেছি। হ্যাঁ, অবশ্যই করে একটা দায়রা তো আছেই, একটা লিমিট তো আছেই, কিন্তু সেটা সত্যিই না, মানে নিজেরা যখন সেই ভিডিওগুলো নিজেরা চালিয়ে যখন দেখব, তোমরা ভাববে এই যে বিগ বস অনেক সময় করে, নিজেদেরই ফুটেজ নিজেদেরকে দেখায়, তখন তারা গিয়ে রিয়েলাইজ করে যে এটা আমরা কি করলাম, এটাই বা কেনই বা এটার কি দরকার ছিল, তাই না? কিন্তু আমরা করেছি করেছি সবাই আমরা সবার কন্টেন্ট নিয়ে এখানে চলার চেষ্টা করেছি, ভিডিও টু ভিডিও করার চেষ্টা করেছি, তাই তো? কিন্তু কেউ একজন সিঙ্গেল পার্সন এটা বলতে পারবে না যে আমি তো ভিডিও টু ভিডিও করেছি উইদাউট এনি স্ল্যাং। স্ল্যাং তো বলতে নেই এই হালে আমি মোটামুটি গড়ে বছরখানেক ধরতে হতে চললো, যে মানুষ স্ল্যাং দেওয়া, গালি দেওয়া বন্ধ করেছি। আমি নিজেকে দিয়েও রেকটিফাই করেছি যে অনেক জায়গায় আমি র গালাগালি কোনোদিনই দিইনি, মানে কান থেকে রক্ত বেরিয়ে যাওয়ার মতো র গালাগালি কোনো দিনই দিইনি। তারপরেও টুকটাক যতটুকু দিয়েছি, নোংরা ভাষা, নোংরা ভাষা তো ভাই অনেক লেভেলে গিয়ে অনেক মানুষ বলেছে, সেটাকে আমরা চেষ্টা করেছি, অনেকে অনেকটা ওভারকাম করেছে বাজে কথা বলা, নোংরামিটা। কারণ ওই যে আমি বললাম না, আমরা যখন প্রথম শেখা শুরু করি আমরা দিশাহীন হয়ে যাই, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো বলতে গিয়ে আমরা মনে করি এইভাবে লড়া যায়। কিন্তু যখন এখন আমরা প্রফেশনালিজমটা শিখে গেছি যে আমরা বাই প্রফেশন এটা আমাদের, এটা কাজের জায়গা, আমাদের যারা দেখছে, এমন অনেক মানুষরা দেখছে যারা মানে সেই রকম মানুষ, তাহলে তখন গিয়ে কিন্তু আমরা কোথাও না কোথাও বুঝতে শিখে নিজেরাই নিজেদের একটা মানে বেঞ্চমার্ক সেট করেছি যে এতটা গিয়ে আমরা বলবো, এর বেশি বলবো না। তো যাই হোক, আমার কাছে একটা ভিডিও ফুটেজ আসলো যেখানে কিনা তিলোত্তমার ওই ভয়ঙ্কর, দেখো আজও যখনই আমি তিলোত্তমা নামটা করি না, এই দেখো গায়ে কাটা দিয়ে ওঠে, কারণ যেটা ওর সাথে ঘটেছে সেটা আমরা কল্পনা করে আমাদের বুক মোচড় দিয়ে উঠছে, তার উপর দিয়ে গেছে। কিন্তু লাইভ লাইভে কালকে এরকম আলোচনা হয়েছে, একটুখানি অংশেই হয়েছে, কিন্তু হয়েছে যে ওর সাথেও এরকম হওয়া উচিত, ওর মাংসপিণ্ড বড়, সেটা সরাতে সরাতে এটসেট্রা, আর আরও মেয়েরা ওখানে ছিল। কি করছি আমরা, এটা কেন করছি বলতে পারবো আমরা কেন করছি? তিলোত্তমার সাথে যে ভয়ঙ্কর সিচুয়েশনটা ঘটেছে, কালকে ওই লাইভের অংশ আমিও ছিলাম, বাট প্রথম পোর্শনে না, আমি একদম শেষে গিয়ে উঠেছিলাম লাইভে। আমি জানিও না কখন এই ধরনের কথাবার্তা হয়ে গেছে। আমি দেখলাম যেসব আলোচনা হচ্ছিল ওটাতে আমি একদম ইন্টারেস্টেড ছিলাম না, তো আমি ওখান থেকে সরে এসেছি, কারণ আমার নিজেরই ছেলের প্রজেক্টের কাজকর্ম ছিল, সেগুলো নিয়েই ব্যস্ত ছিল। এবার বিষয়টা হচ্ছে, আমরা তো প্রত্যেকে মেয়ে, যেই হোক, অপোনেন্ট হোক, আমি হই, আমার অপছন্দের মানুষ হোক, যেই হোক না কেন, আমরা সকলে মেয়ে তো কি করে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের এরকম ক্ষতি চাইতে পারি? আমার অপছন্দের সে, তাকে আমি পছন্দ করি, তারপরেও তারপরেও তার এইরকম চরম ক্ষতি চাইতে পারি না। যে জিনিসটা ঘটেছে তার পুনরাবৃত্তি আমরা ঘটতে দেখতে চাই না, কারুর সাথে না।
সবাই ভালো থাক, সুস্থ থাক, মেন্টালি ফিজিক্যালি। আমি জানি ওয়াইটিতে এরকম অনেক জিনিস চলছে যেখানে মেন্টালি হ্যারাস করার চেষ্টা করা হচ্ছে, চরিত্রের বদনাম দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা তারা তাদের জাত দেখাচ্ছে। তারা যে অ্যাকচুয়াল ওই জাতের, ওই যে বলে না যে ধর্ষক কখনো একদিনে তৈরি হয় না, একদম ঠিক কথা। একটু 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 করে ছোট থেকে তার পারভারিশটাই এরকম হয়, সে একদিনে কিন্তু এরকমভাবে অ্যাটাক করতে পারবে না, না ভার্চুয়ালি না ফিজিক্যালি, কিন্তু তারা করছে। দেখো তাদের কিন্তু আমাদের অ্যাটাক করতে হচ্ছে না, এই তোর এই তোর সেই, যেটা হওয়ার বহু আগে হয়ে গেছে, কিন্তু পুনরাবৃত্তি আবার ঘটানো হচ্ছে। তাতে কি হচ্ছে, কি ফারাক পড়ছে? তুমি নিজের চরিত্রটা দেখাচ্ছ, আমার কোনো টেনশন নেই, আমার কিচ্ছু যায় আসছে না। যায় আসতো চিন্তা করতাম, ডিপ্রেস হয়ে পড়তাম যদি কিনা আমার দোষ থাকতো, ভয় পেতাম। যেখানে কোনো মানুষকে আমি সম্মান দিয়েছি, সে সেই সম্মানটা রাখতে পারেনি, সেটা তার ব্যর্থতা, আমার না, আমার না। যাই হোক, আমি হাত জোর করে আমাদের প্রত্যেকটা ক্রিয়েটার যারা আমাদের সঙ্গে আছো, আমাদের এগেনস্টে আছো, প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলবো। তিলোত্তমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা তোমরা দয়া করে অন্য কারোর সাথে ঘটানোর কথা মাথাতেও এনো না, চিন্তাতেও এনো না, অভিশাপেও এনো না, মৌখিকভাবে বলার জন্য এনো না, এনো না, প্লিজ এনো না। আমরা নারী, আমরা সব পারি, তার মানে এরকমও করতে পারি? আজকে যেখানে তিলোত্তমার সাথে ঘটে যাওয়া ঘটনার মধ্যে দুজন তার কলিগও মানে ছিল, আমরা ওয়াইটিতে কি করছি তাহলে? কেন করছি, কেন করছি? আমরাও তো নারী, কেন করছি? চিলহরণ হচ্ছে, সেখানে গিয়ে আমরা আরো কাপড়টাকে টেনে তোলার চেষ্টা করছি। কি তফাৎটা রয়ে গেল তাহলে সেই ধর্ষক আর আমাদের মধ্যে? করো না, এরকম করো না, এটা করো না। রাগ হয়েছে, আমরা পরস্পরকে প্রচুর বলেছি, প্রচুর বলেছি, কিন্তু এরকম কিছু বলো না যেটা তোমাকে নিজেকে কলঙ্কিত করে দেবে। একটা নারী হয়ে আরেকটা নারীর দিকে তাকাতে লজ্জা লাগবে, করো না। এটুকু আমার সবার কাছে রিকোয়েস্ট যে দয়া করে এইরকম মনোবাঞ্ছা পূর্ণ হোক এরকম কোনো কথা তোমরা বলো না যে তোমাদের মনে এরকম সুপ্ত আশা রয়েছে। যাই হোক, এটা তো গেল একটা বিষয়। এইবার আসি সরি, এইবার আসি টিনের বিষয়ে কিছু কথা। দেখো, টিনকে নিয়ে বলতে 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 কত বলবে একটা মানুষকে? লজ্জা, শরম, ঘেন্না যদি তার মধ্যে না থাকে তাকে তুমি কত বলবে, কত বলবে? আজকে আমি খালি ভাবছি আমাদের জলনদীপ মাসির কি অবস্থা। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ঠিক আছি। শুধু এই আশপাশের যে পরিস্থিতি তিলোত্তমাকে নিয়ে চলছে, যতক্ষণ না একটা সঠিক বিচার পাওয়া যাচ্ছে সেখানটা একটুখানি আমরা আপসেট হয়ে আছি, আদারওয়াইজ এমনি ঠিক আছে। শরীরটা একটু ডিটোরিয়েট করছে। আমি জলনদীপ মাসির কথা চিন্তা করে আমার শ্বাসকষ্ট উঠে যাচ্ছে। কেন জানো? জলনদীপ মাসি সব সময় ওই লোকটার ভিউজ দেখতো, এক ঘন্টায় কত হলো, দু ঘন্টায় কত হলো, তিন ঘন্টায় কত হলো, সব সময় দেখে বেড়ায়। ইদানিং তোমরা হয়তো দেখতে পাচ্ছ টিনের ভিউজের দশাও কিন্তু করুণ দশায় এসে যাচ্ছে। এটা না খিল্লি ওড়ানোর বিষয় না, এটা ফ্যাক্ট, এটা বাস্তব। কেন বাস্তব বলো তো? কারণ ভিউজ এমনই একটা জিনিস, ওয়াইটি এমন একটা জিনিস, ওই শেয়ার মার্কেটিংয়ে যেমন কখনো আপে যায় কখনো ডাউনে যায়, বুঝি তো না ছাতা খালি এরকম দাগ ওপরে যাচ্ছে মানে হাইয়ে আছে, ডাউনে যাচ্ছে মানে ডাউন যাচ্ছে। আমাদের ওয়াইটিটাও কিন্তু সেটা বিজনেস হিসাবেই ধরো, কখনো লস কখনো লাভ। তাহলে সেখানে দাঁড়িয়ে আজ কারোর ভিউজ যার কম তার কাল বেশি, কাল যার বেশি আজ তার কম, এইরকম হয়ে যাচ্ছে। তো টিনের ভিউজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি খালি ভাবছি যে জলনদীপ মাসির শ্বাসকষ্ট না উঠে যায় তখন খুব মুশকিল হয়ে যাবে, খুব মুশকিল হয়ে যাবে ওনাকে নিয়ে। কারণ উনি ভিউজে ভিউজেই উনি ছয় লাখ, উনি এটা বোঝেন না যে আমাদের যারা দেখতে আসে তাদের মধ্যে নেগেটিভ ভিউয়ার্সরাও উপস্থিত, যাদের ভিউজটাও কিন্তু কাউন্ট হয়। তোমাকে আজকের এক ঘন্টার ভিডিওতে দশ হাজার ভিউজ হলো, ওই দশ হাজার ভিউজের মধ্যে দশ হাজারই তোমার পজিটিভ ভিউয়ার্স। এইরকম মূর্খামি তোমরা করো না। পাঁচ হাজার পজিটিভ হলে পাঁচ হাজার নেগেটিভই রয়েছে। আজকে ভিউজের তো দশা হচ্ছে, তাই এইরকম আং বাং ছাং ও টাইটেল দিচ্ছে সুদীপ্ত দাদা। হুম, আনফর্চুনেটলি আমাদের এই ল্যাটার আর এই সেবক দাদার নামের মিল হয়ে গেছে, নামের মিল হয়ে গেছে, তাই সেই নামটাকে ওকে খেলাতে হচ্ছে। আও ভিউয়ার্স আও দেখকে যাও, এরকম একটা ব্যাপার।
ভাবা যায়? আজকে যারা আমরা দোষ গুণ বিচার করতে বসি তারা কিভাবে অ্যাটাক, এই যে অনেকে বলে কি গামলাকে ছেড়ে দিচ্ছিস, তোরা তো রোজ কুড়ে কুড়ে খাচ্ছিস, রোজ কুড়ে কুড়ে খাচ্ছিস। এরকম কত যে কুড়ে কুড়ে খাওয়া হয়েছে ধারণার বাইরে, কিভাবে খাওয়া হয়েছে কুড়ে কুড়ে এরকম অনেক নিরীহ পরিবারকে যারা সাতচরে রা কাটেনি। সেই সময় তোমাদের প্রতিবাদটা কোথায় ছিল? তোমাদের এই ঠুনকো প্রতিবাদগুলো না করো না। এইরকম ঠুনকো প্রতিবাদ, যে প্রতিবাদে কোনো রকম শির দ্বারা কোনো রকম মেরুদণ্ড নেই, এরকম মূর্ছে পড়া প্রতিবাদ না করাই ভালো, আমার মনে হয় সেটা। আজকে নাম দিয়ে, মানে যেহেতু ল্যাটার নাম আর এই সেবক দাদার নামের মিল আছে, সেই নাম দিয়ে ভিউয়ার্সকে ডাকতে হচ্ছে। একই কাজের জন্য দুবার ব্যাংকে যেতে হচ্ছে, ছুটতে হচ্ছে, প্রপার ওয়ে জানে না যে কখন কোন টাইম কোন টাইমে গিয়ে করতে হয়, কিছু জানে না। বাড়ি আসছে ওই নোংরা জামা কাপড়ে খেতে বসে যাচ্ছে। দেখো এগুলো আলোচনার বিষয় না, এগুলো তোমার দিনচারিয়া বুঝিয়ে দেয় যে তোমার নিত্য নৈমিত্তিক যে কি বলবে ওটাকে, কি বলে ওটাকে, রুটিন, রুটিন, রুটিন যেটা আছে সেটা কি আছে। আমাদের রুটিন তো আমরা জানি, যাদের সন্তানরা বড় হয়ে গেছে তাদের একটা রুটিন, যাদের সন্তানরা ছোট আছে তাদের একটা রুটিন, কিন্তু যার সন্তান থেকেও তার কাছে নেই তার রুটিন দেখো, বেলায় উঠছে, গিলছে, শুচ্ছে, আবার উঠছে, আবার গিলছে, এই হচ্ছে দিন। শিক্ষণীয় কি আছে তোমরা বলো? এই যে তোমরা বলো যে একটা মেয়ে ঘুরে দাঁড়িয়েছে, একটা মেয়ে ঘুরে দাঁড়িয়েছে, এই ঘুরে দাঁড়ানোর পেছনেও অনেক মানুষের হাত আছে। ওর যে এই থোবড়াটার যে ফেস ভ্যালিউটা তৈরি হয়েছে সেটা ও খেরাতে পেয়েছে। আর যদি শ্বশুরবাড়িতে, ওই শ্বশুরবাড়িতে ও পদার্পণ না করতো, ও প্রচুর এরকম আগে চেষ্টা করেছে, ভিডিও করেছে, বাট কোনো লাভ হয়নি। কিন্তু যখনই এই মিত্র বাড়ি থেকে ও বেরিয়ে গেছে, কন্ট্রোভার্সি নিয়ে বেরিয়েছে, ওর একটা জায়গা তৈরি হয়েছে, মানুষ আলোচনা করছে। ঘরে ঘরে তিলোত্তমা তৈরি হওয়ার আগে তোমরা নিজেদেরকে গুটিয়ে ফেলো, ততটাই দায়রা সেট করো যতটুকু দায়রা বলা যেতে পারে, তার বাইরে না। এইটুকুই বলার, বেশি কিছু বলার নেই। কি বললাম ছাতা হাতা আমি কিচ্ছু জানি না, কারণ নিজেরই শরীরও ভালো নেই, চারপাশের পরিবেশও ভালো নেই। অবশ্যই করে আরেকটা ডিটেলস ভিডিও নিয়ে আমি আসবো। হ্যাঁ, যাই হোক, এটা আমাদের সুদালালের উদ্দেশ্যে অনেক কিছু বলেছে, অবশ্যই করে সেটা ক্ল্যারিফিকেশান তো ক্ল্যারিফিকেশান না, কনভারসেশন আসবো, ঠিক আছে? ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।